আমি আমার একটা ভিডিও পাবলিক করলাম, ওখানে এক লক্ষ পঁচিশ হাজার ভিউ। তারপর আমি ভাবলাম ঠিক আছে, মানে নেক্সট আরেকটা ভিডিও আপলোড করি।
করে দেখি। হ্যাঁ,
ব্যক্তি হিসেবে আমি খুব একটা সিম্পল বলবো না, ব্যক্তি হিসেবে আমি খুব একটা সিম্পল না। আর আমি পছন্দ করি নিজের মতো করে থাকতে। তো ওয়াফিকাই একটা ব্র্যান্ড হোক, আমার এটা খুব ইচ্ছা।
দারুণ। দর্শক, স্বাগত জানাচ্ছি চিটাগং লাইভ প্রেজেন্টস গল্পকথায়। সবসময়ের মতো সাথে আছি আমি সেজুতি বড়ুয়া। আমি জানি আপনারা কেউ আমার অপেক্ষায় থাকেন না, থাকেন আমার অতিথির অপেক্ষায়। আজ আমাদের অতিথি হিসেবে আছেন ব্র্যান্ড প্রমোটিং জগতের one of the rising stars Wafiqa. চলুন কথা বলা যাক তার সাথে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমি তো খুব ভালো।
আচ্ছা,
কি অবস্থা, কেমন চলছে আপনার কাজ?
এই তো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, গো উইথ the flow যেভাবে যায়।
আচ্ছা, ব্র্যান্ড প্রমোটিং এ কখন থেকে আসা?
ব্র্যান্ড প্রমোটিংয়ে ওভাবে ইন্টেনশনালি কখনো আসা হয় নাই।
আচ্ছা
ভাবতাম এতটুকু আসবো এটাও কখনো কল্পনা করিনি। আমার জার্নি শুরু দুই হাজার বাইশে ডিসেম্বর থেকে, কিন্তু আমি ব্র্যান্ড প্রোমোটার হিসেবে কাজ করবো কখনো চিন্তা করি নাই, খুব অল্প সময়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুব অল্প সময়ের মধ্যে। আচ্ছা, ব্র্যান্ড প্রমোশনে আসলে অনেকেই আসছেন, অনেকেই এটাকে ক্যারিয়ার হিসেবে নিচ্ছেন, কেন করছেন আসলে, এটার ভবিষ্যৎটা কি?
হ্যাঁ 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 হুম হুম হুম। এটার ভবিষ্যৎ হচ্ছে আপনি আমার চিন্তাভাবনা থেকে আমি অনেক পেজের সাথে সাহায্য করছি ওদেরকে আগানোর, যাতে ওদের কিছু হলেও লাভ হয়।
হুম হুম
আর আমি যেসব পেজের সাথে কাজ করছি আমি চাই আমার থ্রুতে যাতে আমার ছোট ছোট কিছু এফোর্টে যাতে ওদের ওদের যাতে লাভ হয় আর কি।
আচ্ছা, আমাদের একজন অতিথি বলেছিলেন যে শুধুমাত্র ড্রেস পরে আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় একটা ছবি তুলে দিলাম, তাতেই ব্র্যান্ড প্রমোটিং হয়ে যায় না।
আমার আমার এটা চিন্তা ভাবনা। হ্যাঁ
মানে আসলে কিভাবে হয় ব্র্যান্ড প্রমোটিং এর ক্ষেত্রে কি কি করা দরকার হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব্র্যান্ড প্রমোটিংয়ের ক্ষেত্রে আসলে আমার মনে হয় একটা ছবি তুলে দিলে আসলে এই না যে আমি একটা পেজকে প্রমোট করতেছি, ওইটা না।
হুম হুম
ব্র্যান্ড প্রমোটিং এমন হতে হবে আপনার সব কিছুই যাতে কোয়ালিটি ভালো থাকে। আমার ওরকম একটা পেজ বেছে নিতে হবে যাতে কোয়ালিটিফুল কাপড় থাকে। আপনি যে কোনো প্রোডাক্টই বলেন না কেন, সব কিছু যাতে সব ভালো হয়, যাতে কোয়ালিটি ভালো হয়। আর আমি তখনই ব্র্যান্ড প্রমোট করব যখন ওই পেজটা ভালো কাজ করতেছে, মানে আমি আমি যাতে ওই পেজটাকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি, আরও আমি ওভাবে কাজ করে যাচ্ছি আর কি।
হুম হুম আচ্ছা, আপনারা আসলে চেক করেন কিভাবে যে এই এই পেজটা ভালো বা এদের প্রোডাক্টটা ভালো?
হ্যাঁ হ্যাঁ, আসলে প্রথম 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 তো আসলে ওভাবে তো আসলে বোঝা যায় না কোন পেজ ভালো কোন পেজ খারাপ। খারাপ বলবো না, আসলে কোন পেজে কোয়ালিটি ভালো খারাপ দুইটাই আছে।
হুম
আসলে প্রথম এক দুই দিন কাজ করে বোঝা যায় আর কি কাপড়ের কোয়ালিটি কোনটা ভালো কোনটা খারাপ, ওভাবে ওভাবে জাজ করা হয়।
মানে এমন কি হয় যে আপনাকে হয়তো একটা কাপড় পাঠিয়ে দিয়েছে বা বেশ কিছু কাপড় পাঠিয়ে দিয়েছে, বলেছেন যে পিআরের জন্য, কিন্তু আপনি দেখলেন কাপড়গুলো খুব একটা ভালো না, সেক্ষেত্রে কি করেন?
হ্যাঁ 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 পিআরের জন্য হলে আসলে ওটা আসলে পড়তে হয়। পিআর আসলে গিফট, অ্যাজ এ গিফট যখন দেয় তখন এটা আসলে পড়তে হয়। এই না যে আমি প্রমোট করতেছি, যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে অন্যরা এটাকে নিতে পছন্দ করে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
পিআর পিআর কাপড় মোটামুটি প্রমোশনের জন্য পরা হয় না, এটা অ্যাজ এ আমি যখনই কমফোর্টেবল হই তখনই পরি আর কি।
আচ্ছা, আপুর টিকটকে অনেক ফলোয়ার, কি করে হলো আমাকে একটু টিপস দেন।
পিআর কাপড় পরা হয় না। টিকটকে আসলে আমার শুরুই দুই হাজার বাইশে ডিসেম্বর থেকে।
হুম
আমার বোনের বিয়ে ছিল। আমি টিকটকে অত ভিডিও আপলোড করতাম না, আমি খুব র্যান্ডম ভিডিও, খাওয়া দাওয়ার ভিডিও আপলোড করতাম, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতাম, কিন্তু আমার নিজের পার্সোনাল কোনো ভিডিও আপলোড করতাম না পাবলিকালি।
হুম আচ্ছা
আমি দুই হাজার বাইশে ডিসেম্বরে আমি আমার একটা ভিডিও আপলোড করি, যেটা আমি ভাবলাম আমি পাবলিক করে দিই।
আচ্ছা,
পাবলিক আমি এটা পাবলিক করলাম রাত দুটা বাজে।
হুম
তখন আমি আপলোড করে ঘুমাই গেলাম। আমি অত আশা করি নাই মানে এতটুকু হবে। আমি ভাবলাম বেশি থেকে বেশি এক হাজার দুই হাজার ভিউ হবে। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন দেখি ওখানে এক লক্ষ পঁচিশ হাজার ভিউ রাতারাতি।
ও মাই গড, হ্যাঁ
তারপর আমি ভাবলাম ব্যাপার কি, আমি আমি আমার একটা ভিডিও পাবলিক করলাম, ওখানে এক লক্ষ পঁচিশ হাজার ভিউ। তারপর আমি ভাবলাম ঠিক আছে, মানে নেক্সট আরেকটা ভিডিও আপলোড করি, দিলাম, ওখানে দেখি ব্যাক টু ব্যাক দুই লক্ষ পঁচিশ হাজার ভিউ।
করে দেখি। হ্যাঁ, ভিডিওগুলো কিসের ছিল তখন?
আমার র্যান্ডম ছিল, আমি আমি পার্লারে যে আমি সাজ নিছিলাম ওইটার একটা ভিডিও, র্যান্ডম একটা ভিডিও, খুব র্যান্ডম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি আমি লেহেঙ্গা পরছি, আমি জাস্ট র্যান্ডম একটা ভিডিও দিছি, ওখানেই মানে এত ভিউ আর খুব অ্যাপ্রিসিয়েট, মানে খুব কমেন্ট পেলাম, মানে ভালো ভালো খুব কমেন্ট পেলাম।
অনেক ভিউ হয়ে গেছে।
তারপরে গিয়ে ভাবলাম ঠিক আছে মানে আরেকটা দিই। এরকম করতে করতে ব্যাক টু ব্যাক দিতে থাকলাম দিতে থাকলাম, এই তো খুব তাড়াতাড়ি হয়ে গেল।
আচ্ছা, মানে সেই যে ভাইরাল হওয়া শুরু, তারপর থেকে কি আপনার ব্র্যান্ড প্রমোটিং এ আসা?
হ্যাঁ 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 তারপর থেকে আসলে ব্র্যান্ড প্রমোটিংয়ে আসা।
হুম হুম
আমাকে কয়েকটা পেজ নক করে পার্সোনালি যে আপু পিআর পাঠাবো, অ্যাকসেপ্ট করবেন কি না। আমি বলি কি হ্যাঁ অফকোর্স পিআর তো অ্যাকসেপ্ট করারই কথা, করবো না কেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এরপর থেকে আস্তে আস্তে কাজ শুরু, এরপর থেকে কাজ করা।
আচ্ছা, মানে সবচেয়ে ওয়ার্ড এমন কিছু কি পেয়েছেন যে যেটাকে আপনাকে প্রমোট করতে বলা হয়েছে, এমন কোন ওয়ার্ড কিছু কি আছে?
না ওরকম ওরকম আজ পর্যন্ত খুব অল্প সময় তো আপু, যার কারণে এখন পর্যন্ত ওভাবে এত কিছু করা হয় না।
পাননি। আচ্ছা আপু, ব্র্যান্ড প্রমোটিং এ না আসলে কি করতেন?
ব্র্যান্ড প্রমোটিংয়ে না আসলে আমি আর্টিস্ট হতাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণে পেন্টিংয়ের শখ।
আচ্ছা,
আমি অলরেডি আমার একটা পেজও আছে, এখনও আছে, আর্ট ওয়ার্ক বাই ওয়াফিকা।
হুম হুম
আমি ওখানে প্রচণ্ড পরিমাণে পেন্টিংও সেল করছি।
আচ্ছা, মানে শুধু শখের বশে না, মানে প্রফেশনালি সেল করে থাকে।
হ্যাঁ না না না, আমি প্রফেশনালি, হ্যাঁ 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 এখন আসলে ওভাবে করা হয় না।
আচ্ছা,
এই প্ল্যাটফর্মে চলে আসার পর ওখানে একদমই একদমই টাইম দিতে পারছি না আর।
সময় পাওয়া যায় না। ওহ আমরা আশা করব যে আপনার থেকে আরো অনেক ভালো ভালো পেন্টিং আমরা পাবো।
হ্যাঁ। <chuckles> ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ব্র্যান্ড প্রমোটিং নিয়ে আমরা অনেক কথা বলে ফেলেছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ব্যক্তি হিসেবে ওয়াফিকা কেমন মানুষ?
ব্যক্তি হিসেবে আমি নিজেকে যদি বলি, ব্যক্তি হিসেবে আমি খুব একটা সিম্পল বলবো না, ব্যক্তি হিসেবে আমি খুব একটা সিম্পল না। আর আমি পছন্দ করি নিজের মতো করে থাকতে।
হুম হুম।
আমি ফলো ফলো করতে পারি না। আমি অন্যজনকে যে ফলো আপ করে আমি বড় হব, অথবা আমি নিজের পার্সোনালিটিটাকে যতটুকু ধরে রাখতে পারি আমি ওইটাই বেশি পছন্দ করি।
আচ্ছা, স্বপ্নের কোনো কি ব্র্যান্ড আছে যে যেটার জন্য প্রমোটার হিসেবে কাজ করতে চান?
হ্যাঁ, হ্যাঁ, আমার ইচ্ছা, আমার আমার ইচ্ছা আমাকে ড্রিম বলা যায়।
হুম হুম।
আমি চাই আমার আমার নামেই যাতে আমার একটা ব্র্যান্ড হোক, যাতে ওয়াফিকাই একটা ব্র্যান্ড হোক।
আচ্ছা,
আমার এটা খুব ইচ্ছা যে আমার নামই যাতে একটা ব্র্যান্ড হিসেবে আমি কাজ করতে পারি, আমার নামেই।
দারুণ। আচ্ছা, এই এই মানে উত্তরটা না আমি এক্সপেক্ট করিনি, দারুণ উত্তর দিয়েছেন, thank you so much.
<chuckles> Thank you.
আচ্ছা আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আমি এখনো মনে হয় আপনাকে নিয়ে আসলাম একটা প্রমো প্রমোটিং এর কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তাহলে আজকে দর্শকদের থেকে বিদায় নেই এবং আপনার কাছ থেকে বিদায় নিতে চাই।
ইনশাল্লাহ আপু, আমার খুব ভালো লাগলো। চিটাগং লাইভকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত কম সময়ে যে আমি একটা ইন্টারভিউ দিব আমি কখনো কল্পনা করি নাই। Thank you so much আপু, thank you so much.
Most welcome.
আপু তাহলে আপনি শেষ করেন, তারপর আমরা একটা টিকটক করবো।
আচ্ছা আপু, আমি তাহলে দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চিটাগং লাইভের সাথেই থাকুন।
সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ।